শ্রোতা বন্ধুরা, আজ আমাদের অনুষ্ঠানে আলোচনার বিষয় আমন ধানের বিভিন্ন রোগ, পোকা ও তার প্রতিকার। এ বিষয়ে আলোচনা করার জন্য রয়েছেন ডক্টর সৌরেন্দ্রনাথ দাস, বরিষ্ঠ অধ্যাপক, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর। অনুষ্ঠানে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার।
ডক্টর সৌরেন্দ্রনাথ দাস, আপনি তো দীর্ঘদিন ধরে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং দীর্ঘদিন এই সমস্ত বিষয় নিয়ে খুব নিবিড়ভাবে কৃষকদের সঙ্গে কাজ করে চলেছেন।
হ্যাঁ। হুম হুম।
তো যদি প্রথমে শুরু করেন ডক্টর দাস, যে আমরা তো সবসময় শুনি যে আইপিএম বা সুসংহত উপায়ে কীট শত্রু নিয়ন্ত্রণ ব্যবস্থা, একটু যদি বুঝিয়ে বলে দেন প্রথমে।
হ্যাঁ। হুম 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 হুম। অ্যাকচুয়ালি কৃষি শত্রু নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা যেটা আইপিএম বা integrated pest management, সুসংহত উপায়ে নিয়ন্ত্রণ ব্যবস্থাটা একটা ওভারঅল ম্যানেজমেন্ট, মানে ধরুন বীজতলা, বীজ শোধন এবং আমরা যখন মূল জমিতে চারা রোপণ করব, মানে টোটালটার ক্ষেত্রে এবং বৃদ্ধির দশার ক্ষেত্রে কতগুলো পদ্ধতি, যেমন ধরুন কিছু কিছু আমাদের যে পদ্ধতিগুলোকে বলা হয় যে পরিচর্যাগত পদ্ধতি, এবং মানে মেন হচ্ছে বীজ শোধন করলাম, চারা শোধন করলাম, লাগাবার সময় জমিটাকে ভালো করে তৈরি করলাম, যে যে ধরুন স্পেসিং এ দেবার কথা এরকম।
হুম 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 হুম।
এছাড়া কিছু কিছু ভৌত পদ্ধতি মানে হলুদ আঠালো ফাঁদ, ফেরোমন ট্র্যাপ, সমস্ত কিছু নিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তখন আমরা এমনি বোটানিক্যাল বা গাছগাছড়া উদ্ভিদজাত কীটনাশক দিলাম, তারপরে প্রয়োজন হলে তখন রাসায়নিকে গেলাম। এই যে টোটাল পদ্ধতি, পরিচর্যাগত, যান্ত্রিক, ভৌত এবং প্রয়োজনে রাসায়নিক পদ্ধতি, এই পদ্ধতিগুলো কিন্তু কৃষি শত্রু নিয়ন্ত্রণের ক্ষেত্রে একদম একসাথে গুছিয়ে ব্যবহার করলে তবেই কিন্তু আমরা কৃষি শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারবো। নিয়ন্ত্রণ করার চেয়ে ভবিষ্যতে তারপরে যে ফসল করব সেখানেও কিন্তু রোগ পোকার আক্রমণ কম হবে। এই জন্য কিন্তু এই সুসংহত উপায়ে নিয়ন্ত্রণের কথা আমরা বলি, বা সেই দিকেই কিন্তু কৃষকদেরকে হাঁটতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরো ধানের যে গুরুত্বপূর্ণ যে পোকাগুলি রয়েছে বা কীট শত্রু বলতে কাদের বোঝানো হয়?
হুম। দেখুন, এই যে আমন ধান আমাদের চলছে, যে কীট শত্রুর মধ্যে মাজরা পোকা, হ্যাঁ, আমন বা বোরোর ক্ষেত্রে ধরুন মাজরা পোকা আছে, পাতা মোড়া পোকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে দুটোই বলে দিন, বোরো এবং আমন দুটোরই বলে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া খুবই গুরুত্বপূর্ণ যেটা বোরো ধান আমন ধানের ক্ষেত্রে খুবই যেটা বাদামি সাদা পিঠ শোষক পোকা, এটা একটা খুবই মারাত্মক পোকা। এছাড়া দেখবেন গন্ধি পোকা বলে আছে, যখন দুধ ধান আসে সেই অবস্থায় ধানগুলোকে অনেকটা চিটে চিটে করে দেয় বা রসটা তারা দুধ ধানের যে দুধ রসটা খেয়ে নেয়। এই এবং শেষের দিকে শীষ কাটা লেদা, এই পোকাটাও আসে। মূলত আমরা বলতে পারি যে মাজরা পোকা, বাদামি সাদা পিঠ শোষক পোকা, কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় গন্ধি পোকা, কিছু কিছু পামড়ি পোকা, এদের আক্রমণ আমরা দেখতে পারি।
আচ্ছা আচ্ছা। আর এই যে মাজরা পোকার কথা বললেন, এটা তো কৃষকদের মুখে প্রায় আমরা শুনি যে মাজরা লেগেছে আজকে এবছর আমাদের চাষ টাসটা গেল।
হুম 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 হুম
তো এই যে আক্রমণের যে লক্ষণ, মানে কিভাবে কৃষকরা বুঝতে পারছেন বা কৃষকদের বোঝার আগেও কি কি লক্ষণ দেখা যায় যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো এবং কি ব্যবস্থা নেওয়া উচিত?
হুম এক এবং খুবই গুরুত্বপূর্ণ, দেখুন মাজরা পোকার আক্রমণ প্রধানত দুটো দশায় আসে, একটা হচ্ছে বৃদ্ধির দশা এবং আরেকটা হচ্ছে যখন ধান তৈরি হয়, মানে যখন শীষ তৈরি হয়, ফুল থেকে যখন ধান আসে সেই সময় বা শীষ অবস্থায়। কিন্তু এর আগেও যেটা আপনি বললেন, বীজতলাতেও অনেক সময় মাজরা পোকার আক্রমণ দেখা যায়।
আচ্ছা।
দেখা যাবে যে যেটা বলছিলাম প্রথমত বৃদ্ধির দশায় আসে, কিরকম হয়, আমরা বীজতলাতে দু একটা মাছ মানে মাঝের যে পাতাটা মরা দেখতে পারি, সেখানে কি হয় না মাজরা পোকা কৃষকরা বুঝবে কিরকম, ছোট ছোট মথ বিস্কুট কালারের, তাদের ডানায় দুটো কালো দাগ দেখে এরা কিন্তু বুঝবে।
হ্যাঁ।
এবং গুচ্ছাকারে হলুদ রঙের ডিম পাড়ে কোথায় না ধান গাছের যে ডগার পাতা আছে, ডগার ঠিক নিচের দিকে গুচ্ছাকারে।
হ্যাঁ।
এই ডিম থেকে সরু কিরা ঝুলতে ঝুলতে কাণ্ডে চলে যায়, বীজতলাতেই দেখা মরে গেছে, এরকম ভাবে কিন্তু দেখা যায়। এছাড়া বৃদ্ধির দশা মানে আমরা মূল জমিতে চারা রোপণ করলাম, 25-30 দিন যখন গাছ হচ্ছে, পরিষ্কার কিন্তু দেখা যায় মাঝের যে পাতা বা মাঝের অংশটা একদম শুকিয়ে যাচ্ছে, হালকা টানলাম বেঁকিয়ে উঠে চলে এলো। এটা কিন্তু মাজরা পোকার লক্ষণ। এবং যখন বলছিলাম শীষ হওয়ার সময়, দানা গঠনের সময় মানে শীষের সময়, তখন কি হয়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে তাদের এই যে শীষ যেটা আছে, শীষ অবস্থাতেও কিন্তু দেখা যায় শীষটা আমরা যদি বেঁকিয়ে টানি, আপনা আপনি আলতো করে টানলেই উঠে চলে আসছে। এই বৃদ্ধি এবং শীষ অবস্থায়, শীষ গঠনের সময় কিন্তু দু ক্ষেত্রেই মাজরা পোকার আক্রমণ দেখা যায়।
এবং ডিম থেকে যেটা প্রথমে বলছিলাম যে ডগার পাতায় ডিমটা গুচ্ছ আকারে পারে, সেই ডিম থেকে 4-5 দিনের মধ্যে কীড়াগুলো ঝুলতে থাকে তাদের মুখে সরু সুতো দিয়ে, এবং হাওয়ায় দোল খেতে খেতে বিশেষত বৃদ্ধি বা শীষ গঠনের সময় ঠিক কাণ্ডে আটকে যায় এবং কাণ্ডে ফুটো করে দেখবেন ভিতরে ঢুকে ভিতরে শ্বাস অংশটা খেয়ে নেয়। খেয়ে নিলেই শিকড় দিয়ে যে খাদ্যটা আছে সেটা আমরা কিন্তু ডগার দিকে পৌঁছায় না অথবা শীষ দানাতে পৌঁছায় না, সেইগুলোই তখন শুকিয়ে যায়, মাছ মরা মাথা, ডেড হাত, অথবা আপনার দেখবেন যখন দানাটা নষ্ট হয়ে যাচ্ছে সেইটাকে তখন টানলে একদম শীষটা চলে আসে। এইভাবে কিন্তু মাজরা পোকা ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর পাতা মরা পাতার যে কথা শোনা যায়, পাতা মরা পোকা, এর লক্ষণ কি কি রয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ।
পাতা মোড়া পোকা কি না দেখবেন, বিশেষত পাতা মোড়া পোকা আক্রমণটা হয়, এটাও কিন্তু ঠিক বৃদ্ধির দশায়, মানে গাছ লাগানোর দিন 15-20 থেকে আপ টু আপনার বেশি দেখা যায় যে ফুল আসার আগে পর্যন্ত, মেনলি বৃদ্ধির দশায়। কিরকম হয় যে পাতার দুটো প্রান্তকে ওরা জুড়ে দেয়, সবুজ রঙের হালকা কীড়া, ঠিক ওয়াটারি কালার, তারা কি করে প্রান্তটাকে দূরে তার ভিতরের যে সবুজ অংশ থাকে সেটাকে, শাঁসটাকে ওরা খেয়ে নেয় এবং পাতাটা রোল করে থাকে।
আচ্ছা
রোলটা ছাড়ালেই যে গোটানো অংশটা থাকে সেটা ছাড়ালেই আপনার কি হয়, একটা কীড়া দেখা যায়, যেটা বলছিলাম হালকা হলুদ রঙের, এটাই পাতা মোড়া পোকার কীড়া। এবং আমরা দেখতে পাই পাতাগুলো একদম ঝাঁঝা করে দিয়েছে, ঝাঁঝালো, এবং সবুজ অংশটা নেই। বেশি আক্রমণ হলে অনেক সময় ফুল বা দানা গঠনের ক্ষেত্রে ক্ষতি হয়।
আচ্ছা, তাহলে আমাদের কৃষক বন্ধুরা কি ব্যবস্থা নেবে যদি এটা জমিতে দেখতে পায়?
এটা এই যে ধরুন বিশেষত পাতা পোড়া বা মাজরা পোকা, এক্ষেত্রে একদম আর লক্ষ্য রাখতে হবে যেন প্রথমে চাষের সময় কোনো ছায়াযুক্ত স্থান না আসে। মানে অনেক সময় ধানের ক্ষেতে দেখবেন আমের গাছ, কলা গাছ, কোনো সচিনা গাছ, এইরকম নারকোল গাছের ছায়া চলে আসে। এই ছায়াযুক্ত স্থানে দেখবেন যে মাজরা পোকার আক্রমণ বেশি হয়, পাতা মোড়া পোকার আক্রমণ বেশি হয়। এটা ডক্টর মন্ডলকে বলবেন যে কিছু কিছু রোগেরও বেশি চলে আসে। সেটা ফার্স্ট কৃষককে মাথায় রাখতে হবে যেন ছায়াযুক্ত স্থান না আসে।
হুম।
এবং যে স্পেসিং, মানে ধরুন সারি থেকে সারি এবং ধরুন যে গাছ থেকে গাছ, এই যে দূরত্বটা দেবার কথা একদম যেন ঠিকঠাক।
দূরত্ব।
ক্লোজ যদি কাছাকাছি স্পেসিং করা হয় এদের আক্রমণগুলো আরো বেড়ে যাবার চান্স থাকে। এবং অবশ্যই যে নাইট্রোজেন যুক্ত রাসায়নিক সার যেন অনেকটা কম দেয়া হয়। কেন না এই যে সবুজ ভাব চলে আসে, মানে নাইট্রোজেনযুক্ত সার দিলে যেটা পোড়া চিনি, রিডিউসিং সুগার বা ফেনোলিক কন্টেন্ট বেশি হয়ে গেলে গাছের রস পাতার এই ধরনের পোকার আক্রমণ বেড়ে যায়। সেই জন্য যতটা পারা যায় রাসায়নিক নাইট্রোজেন কম দিয়ে, প্রয়োজনে অ্যাজোলা ব্যবহার, প্রয়োজনে ধনচে, মানে চাষের আগে বিশেষত আমন ধানে ধনচে চাষ করে বিঘেতে 3-4 কেজি দানা ছড়িয়ে কোমর উচ্চতা হলো বা হাঁটু উচ্চতা হলো জমিতে মিশিয়ে দিয়ে যদি চাষ করা হয়, তাহলে দেখা যায় যে এই সমস্ত পোকার আক্রমণটা অনেকটা কম হচ্ছে। এবং সারিগুলো অবশ্যই একটু মাথায় রাখতে হবে যে উত্তর দক্ষিণে করা হবে, কেন সূর্যটা পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে যায়। ঠিক ধান গাছের গোড়ায় যদি রোগ পোকার আক্রমণটা মানে আলোটা বাতাস বেশি ঢোকে তাহলে কিন্তু এদের আক্রমণ কম। প্রয়োজনে দু একটা ধরুন নিমের কোনো ওষুধ রাসায়নিক, বিশেষত দেখবেন পাতা মোড়া পোকার ক্ষেত্রে নোভারিউরন 10 EC যেটা বলে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে, অথবা নিমের কোনো ফর্মুলেশন, মানে নিমজাত কোনো কীটনাশক, নিম তেল, এগুলো দিলেও কিন্তু এই পোকার আক্রমণ অনেক কম হয়।
আচ্ছা আচ্ছা। আর আমরা শুনেছি যে শ্যামা পোকার কথা, মানে এই যে দেওয়ালি বা শ্যামা পূজা চলে যাওয়ার পরে পরে এগুলো দেখা যায় জমিতে।
হ্যাঁ, শ্যামা পোকার আক্রমণ আসে এই যে দেওয়ালির পরে। শ্যামা পোকা সাধারণত একটা টুংরো রোগ বলে হয়, ঠিক গাছের ডগটা একটু কমলা বা অরেঞ্জ করে দেয়, অরেঞ্জ মতো করে দেয়। এই ভাইরাস যুক্ত রোগটাকে তারা বহন করে। সেই জন্য সাধারণত আমরা যেটা বলি যে বীজতলায় বেশি মানে একটু বেশি বয়সের চারা যেন না রাখা হয় এবং লেট সোয়িং যেন না করা হয়। মানে যদি 30, 35, 40 দিন হয়ে যায় তখন এদের আক্রমণ অনেকটা বেড়ে যাওয়ার চান্স থাকে। সেদিক দিয়ে দেখা যায় যে শ্যামা পোকার আক্রমণটা কম। এবং প্রয়োজনে দেখবেন এখন শ্যামা পোকার ক্ষেত্রে আমরা সবসময় বলছি ক্ষেতের ধারে সোলার লাইট অথবা যে এলইডি বাল্ব, এরকম যদি লাইট ট্র্যাপের ব্যবস্থা করা হয়, শ্যামা পোকাগুলো খুব খুব আকৃষ্ট হয় ওই আলোতে। কিচ্ছু নয়, একটা জলের বাথটব, অর্ধেকটা জল, দুটো ইট, আস্ত ইট রেখে একটা শুধু সোলার লাইট কৃষক মোটামুটি আপনার ওই বিকালে সন্ধ্যের দিকে জ্বলে যাবে, যা 2-3 ঘন্টা জ্বলার জ্বলবে আপনা আপনি নিভে যাবে। যদি ওই ক্ষেতে শ্যামা পোকা থাকে, ওরা দেখবেন ওই আলোর কাছে আসবে, আস্তে আস্তে সময় 1-2 ঘন্টা পরে দেখবেন জলে পড়বে। কেন না তাদের যে বাস্তব নিয়ম, দানাটাকে জল দেখলে ওয়াশ করতে যাবে, ধুতে যাবার সময় ভিজে যাবে, ওখানে পড়ে যাবে। এরকম ভাবে কিন্তু শ্যামা পোকা আক্রমণ হয় বা শ্যামা পোকার আক্রমণকে কৃষক অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারে।
আচ্ছা, তাহলে শ্যামা পোকার কথাটা গেল। এবং এর থেকে সুরক্ষার বিষয়ে যদি কীভাবে সুরক্ষা?
এছাড়া হ্যাঁ, সুরক্ষা আপনি যেটা লাইট ট্র্যাপের কথা বললাম, কিছু কিছু কীটনাশকের কথা, আর একটা এই পোকার ক্ষেত্রে মানে বিশেষত আমন বা বোরো ধানে খুবই গুরুত্বপূর্ণ পোকা আছে, যেটা হচ্ছে বাদামি বা সাদা পিঠ শোষক পোকা। এটা দেখবেন যে জলের তল যে জায়গাটা থাকে সেই জায়গা থাকে এবং মোটামুটি বৃদ্ধির দশা থেকে দানা গঠন পর্যন্ত এরা কিন্তু ধানে আক্রমণ করে। এবং এদের ডিমটা কৃষকরা অনেক সময় বোঝে না, আঙুলের ঠিক মতো অথবা কলার ছড়া, যেরকম কলার কাঁদিতে কলার থাকে যেরকম দেখতে হয়, ঠিক তারা ওই রকম ভাবে ধান গাছের ওই রকম কাণ্ডেতে ঢুকিয়ে রেখে দেয়, ঠিক মাছের পটকার মতো অনেকটা সাদা সাদা মতো একবারে 8-10টা আছে। ওই ডিম থেকে ছোট কীড়া উঠে উপর দিকে মানে ধানের ডগার দিকে বা দানা গঠনের সময় ওঠে, ওরা কি করে রসটা খেয়ে নেয়। এবং কৃষকরা তারা কিরকম ভাবে বুঝতে পারে যে গোলাকার অনেকটা দেখবেন সার্কুলার ফ্যাশনে গোল গোল দানাদার এরকম ছোপ ছোপ হয়ে যায়, সেটা দেখে দূর থেকেই বোঝা যায় পোড়া পোড়া ছোপ ছোপ দাগ, সেই হপার বার্ন যেটা সিমটমস আমরা বলি, সেটা দেখি কিন্তু যে ধানের গুরুত্বপূর্ণ, বিশেষত বড় ধান তো বটেই, আমন ধানের কিছু কিছু ক্ষেত্রে আমরা সাধারণত বাদামি সাদা পিঠ শোষক পোকার আক্রমণ এরকম ভাবে দেখতে পাই।
আচ্ছা।
এবং এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেটা আগে একটা খুবই বলছিলাম যে কৃষককে নাইট্রোজেন যুক্ত সার আপনার কম দিতে হবে, এবং মেন হচ্ছে যে কি না সারিগুলোকে কৃষকদেরকে উত্তর দক্ষিণে করতে হবে যখন রোয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কেন সূর্যালোক পূর্ব থেকে উঠে পশ্চিম দিকে যায়, মেন হচ্ছে যে জায়গায় জলের তল বা এই দেখুন বাদামি সাদা পিঠ শোষক পোকা ঠিক তাদের ডিমটা ঢুকিয়ে রাখে, ঠিক কাণ্ড বা জলের তল একটু পাশকাঠি ঠেললে যদি আলো বাতাস হয়, কেন একটা মাইক্রো ক্লাইমেট যেটা বলে, মানে এই পোকার বৃদ্ধির যে একটা আবাস সেটাকে ভেঙে দিতে হবে। দেখবেন ঝিরঝিরে বৃষ্টি, মেঘলা ওয়েদার যখনই হচ্ছে এই পোকার আক্রমণ আরো বেড়ে যায়। সেই জন্য পাশকাঠিগুলো ঠেলে মাঝে মাঝে যদি একটু রোদ ঢোকে তাহলে কিন্তু বাদামি সাদা পিঠ শোষক পোকার আক্রমণ অনায়াসেই কিন্তু কমানো যায়। এবং এদের ক্ষেত্রে খুবই যদি আক্রমণ খুব কুইক চলে আসে, কেন কুইক চলে এলে তাড়াতাড়ি কিন্তু আরো বেশি সংখ্যায় এরা খুব দ্রুত বিস্তার করতে থাকে, কেন এরা শোষক পোকা, অসম্পূর্ণ রূপান্তর। সেক্ষেত্রে প্রয়োজন বোধে কিছু কিছু রাসায়নিক নিয়ন্ত্রণের পথে কৃষকরা হাঁটতে পারে, যেমন বুপ্রোফেজিন 25 SC বলে যে রাসায়নিক কীটনাশক, সেটা খুবই গুরুত্বপূর্ণ এই নিয়ন্ত্রণে। এছাড়া ডিনোটোফিউরন 20 SG, এবং অ্যাসিফেট 70 WP, এই যে ওষুধগুলো যে কোনো একটি যদি প্রয়োজনে দিতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে বাদামি সাদা পিঠ শোষক পোকার আক্রমণ কিন্তু অনেক অংশে কম, এবং আমরা যে সুসংহত বলি যেখানে ইকোনমিক অর্থনৈতিক ক্ষতির সীমার নিচে কিন্তু রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার আলোচনার শুরুতে বলছিলেন যে আইপিএম এর কথা, তো সেখানে তো অরাসায়নিক পদ্ধতি ব্যবহার করেও সেটা নিয়ন্ত্রণ করা যায়, তো যদি সেটা নিয়ে একটু আলোচনা করা যায়।
হুম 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 হ্যাঁ, দেখুন, অরাসায়নিক পদ্ধতি মানে সবসময় আমরা বলবো যে বীজতলা থেকেই কিছু কিছু, যেমন মাজরা পোকা, অনেক সময় দেখবেন দু একটা পামড়ি পোকা চলে আসে, মানে মাঝে মাঝে এই বীজতলাতে একটা দুটো কোনো কিছু পোকার আক্রমণ, পাতা হয়তো দেখা যাচ্ছে দু একটা কাটা, সেইগুলোকে একটু তুলে অন্য জায়গায় সরিয়ে দেওয়া, অথবা বীজতলাতেও দেখা যায় যে অনেক সময় একটু আমরা জল বাঁধি, এরকম মূল জমিতেও জল বাঁধানো হয়, 3-4 দিন জল ধরে রাখার পর তারপরে জলটা বের করে দেওয়া হলো, মানে জল ধরা এবং জল বের করে দেয়া, এরকম করলে কি হয়, এবং বীজতলাতেও যদি করা হয় না, সাধারণত তারপরে জল ধরে রাখার সময় একটু কোনো পাটকাঠি বা দড়ি দিয়ে গাছের পাতাগুলো নাড়িয়ে দেওয়া। কিছু পোকা আছে, এমনকি পাতা মোড়া পোকা পর্যন্ত ওই জলে পড়ে, যখন জলটা বের করে দেওয়া হচ্ছে তার সাথে পোকাগুলোও চলে যাচ্ছে। এবং এই যে জল ধরে রাখা ধানের ক্ষেত্রে 3-4 দিন আবার বের করে দেয়া, যেমন কিছু কিছু পোকার নিয়ন্ত্রণ হয়, তার সাথে সাথে সবচেয়ে বেশি হয় কি না ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের অ্যাভাবিলিটি অথবা সিলিকন অ্যাভাবিলিটিটা বেড়ে যায়, মানে মাটিতে থাকে কিন্তু জল রাখার পরে যখন ড্রেন আউট হয়ে যায় তাদের বাড়লে গাছের স্ট্রেন চলে আসে, মানে কাণ্ডের স্ট্রেনটা আরো ক্যালসিয়াম সিলিকনের জন্য বেড়ে যায়, যার ফলে মাজরা পোকা বলুন, বাদামি সাদা পিঠ শোষক পোকা বলুন, এদের কিন্তু আক্রমণটা অনেক অংশে কমে যায়। এবং প্রয়োজন বোধে আমরা এখন বলি যে তিল সবসময় হয় না, কিন্তু দেখবেন বোরো ধানের ক্ষেত্রে কিছু হয়, অথবা আমন ধানের ক্ষেত্রেও আমরা যদি দু একটা আলের ধারে তিলের দানা যদি ফেলে গাছ করতে পারি, এই যে বাদামি সাদা পিঠ শোষক পোকাগুলোর নেচার কি, তারা তিলের দিকে চলে যাবে যদি আলে বসানো হয়। যেমন ধানেতে অনেক সময় কৃমি শত্রুর আক্রমণ, মানে ধানের শিকড় দেখবেন গুচ্ছমূল, মানে শিকড় দু চারটে তুলে আমরা যদি শিকড়গুলো লক্ষ্য করি জলে ধুয়ে, দেখবেন গুটি গুটি বা নট হয়ে যাচ্ছে। আমরা কি বলি কৃমি শত্রু আক্রমণ থেকে রক্ষা করার জন্য, যেমন নিমের খোল, বেশি করে জৈব সার, এবং আলেতেও দু চারটে গাঁদা ফুলের গাছ, ওই গাঁদা ফুলের শিকড়ের দিকে কৃমি চলে যাবে। কেন ওরা গিয়ে ওই গাঁদা ফুলের শিকড়কে নষ্ট করবে, গাঁদা ফুল নষ্ট হবে, গাঁদা ফুলের গাছ, কিন্তু ধানের কোনো ক্ষতি করবে না। ঠিক সেরকমই বাদামি ও সাদা পিঠ শোষক পোকার ক্ষেত্রে দু চারটে তিলের গাছ যদি কৃষকরা লাভ করতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে ওরা বাদামি সাদা পিঠ শোষক পোকা এলে তিলের দিকে চলে যাচ্ছে।
এবং প্রয়োজন বোধে কিছু ফুলের গাছ, মানে ধরুন কালারফুল, যে সময় যদি বোরো ধান হয় বেশ ভালো রকমই আপনার হলুদ লাল এই ধরনের কিছু সিজনাল ফ্লাওয়ার পাওয়া যাবে। আমন ধানের ক্ষেত্রে যদি কিছু না হয় গাঁদা ফুল দু একটা, যদি কোনো কারণে সূর্যমুখী অন্য কোনো কিছু ফুল পাওয়া যায়, এতে প্রচুর পরিমাণে কি হয় বন্ধু পোকা আসে, যেমন মাকড়সা, টিপ পোকা, হ্যাঁ, ক্রাইসোপাল্লা, এই বন্ধু পোকাগুলো প্রচুর সংখ্যায় বেড়ে যায়। তারা কি করে ধানের ক্ষেতে, এই যে ধরুন ফড়িং এর কথা বলছি, মাকড়সার কথা বলছি, অন্য যে সমস্ত ধরুন পাতা মোড়া পোকা, মাছরা পোকা, পাপড়ি পোকা অথবা বাদামি সাদা, এদের ঘরে তারা খেয়ে নষ্ট করবে অথবা এদের ডিমগুলোকে নষ্ট করবে। সেই জন্য ধানের ক্ষেতে আলেও আমরা যদি ধরুন আমন বা বোরো ধানে কিছু কালারযুক্ত ফুল দু চারটে করে করতে পারি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি অরাসায়নিক পদ্ধতিতে যে বন্ধু পোকা হবে তারা ওই শত্রু পোকাকে বা তাদের ডিমকে তাদেরকে নষ্ট করে ফেলে, এরকম ভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
বেশ, তাহলে আমরা অনেকটা বিষয় আপনার সঙ্গে আলোচনা করলাম। শ্রোতা বন্ধুরা, আজ আমাদের আলোচনার বিষয় ছিল আমন ধানের বিভিন্ন রোগ পোকা ও তার প্রতিকার।
হুম,
এ বিষয়ে এতক্ষণ বলছিলেন ডক্টর সৌরেন্দ্রনাথ দাস, বরিষ্ঠ অধ্যাপক, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর। আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর দাস।
নমস্কার।
নমস্কার। রেডিও কলকাতার সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান।
এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।
কৃষিগান, আমন ধানে রোগ পোকা নিয়ন্ত্রণ। সঙ্গীত রচনা, সুর ও কণ্ঠদানে আমি পূর্ণচন্দ্র সামন্ত, তবলায় দেবব্রত মাঝি এবং মন্দিরায় সর্বাণী সামন্ত মাঝি। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই, কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই, সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ মন্ত্র একটাই, সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ মন্ত্র একটাই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই।
পঞ্চগব্য শস্যগব্য অ্যাজোলা খৈল, ভার্মি কম্পোস্ট কেঁচো সারে গাছ হয় সবল। পঞ্চগব্য শস্যগব্য অ্যাজোলা খৈল, ভার্মি কম্পোস্ট কেঁচো সারে গাছ হয় সবল। গাছের বৃদ্ধি দানা গঠন জৈবের তুল্য নাই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ, মন্ত্র একটাই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই। পামড়ি মাজরা চুঙ্গি থ্রিপস ভেঁপু গন্ধি শ্যামা, শোষক মাকড় দয়ে লেদা ফসলে করে না ক্ষমা। পামড়ি মাজরা চুঙ্গি থ্রিপস ভেঁপু গন্ধি শ্যামা, শোষক মাকড় দয়ে লেদা ফসলে করে না ক্ষমা। এদের দমন অতি প্রয়োজন, এদের দমন অতি প্রয়োজন, চাষের নইলে নাই রে হাই। নিম দানা নিম তেলের মতন হয় না তো কিছুই, নিম দানা নিম তেলের মতন হয় না তো কিছুই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ, মন্ত্র একটাই। আমন ধানের নানান রোগ ছত্রাক ব্যাকটেরিয়ায়, আমন ধানের নানান রোগ ছত্রাক ব্যাকটেরিয়ায় পাতায় বাদামি দাগ অতি মারাত্মক। খোলা পচা খোলা ধসায় নাইট্রোজেন নাই প্রয়োজন। বাদামি দাগ অতি মারাত্মক, খোলা পচা খোলা ধসায় নাইট্রোজেন নাই প্রয়োজন, নাইট্রোজেন নাই প্রয়োজন। অলক্ষী ঝলসাই রোগ ব্যাধির প্রতিরোধক চাই আগে ভাগে, রোগ ব্যাধির প্রতিরোধক চাই আগে ভাগে। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ, মন্ত্র একটাই। করো ডাল পাট সবজি সরষে ও তিল শস্য পর্যায়ন, এতে ধান চাষের জন্য হবে মাটি মানিয়ন্ত্রণ। করো ডাল পাট সবজি সরষে ও তিল শস্য পর্যায়ন, এতে ধান চাষের জন্য হবে মাটি মানিয়ন্ত্রণ। আগে ধনচে বুনে 25 দিনে, আগে ধনচে বুনে 25 দিনে মাটিতে মিশাই, আগে ধনচে বুনে 25 দিনে মাটিতে মিশাই। জল সেচন আর জল নিষ্কাশন, জল সেচন আর জল নিষ্কাশন, শত্রু বলবে পালাই। জল সেচন আর জল নিষ্কাশন, শত্রু বলবে পালাই। রাসায়নিক সার কিংবা না দিও কীটনাশক, রাসায়নিক সার কিংবা না দিও কীটনাশক, জৈব সার ও কীটনাশক একমাত্র রক্ষক। রাসায়নিক সার কিংবা না দিও কীটনাশক, জৈব সার ও কীটনাশক একমাত্র রক্ষক। মাটি ফসল পরিবেশ, মাটি ফসল পরিবেশ, শরীর ও বাঁচাই। মাটি ফসল পরিবেশ, শরীর ও বাঁচাই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই, কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই। সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ, মন্ত্র একটাই।
সঠিক খাদ্যে বলিষ্ঠ গাছ মন্ত্র একটাই। কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই, কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই, কৃষি শত্রুর সঙ্গে লড়াই করতে হলে চাই।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।